গম্ভীর কণ্ঠ কানে আসতেই ভারী মাথা চেপে চোখ তুলে কাজী সাহেবের দিকে তাকালো ছেলেটি। ব্যথায় মাথা এমনই হ্যাং হয়ে আছে, তার উপর আবার অপরিচিত জায়গায় অপরিচিত মানুষের মুখে অপরিচিত কারোর খোঁজ তার কাছে করছে ভেবে খানিকটা কপাল কুঁচকে আসে বিরক্তিতে। সে উত্তর করল না, বরং মাথা চেপে বলল,
আমাকে এখানে কেন নিয়ে এসেছ?
আমার ছেলে।
কাজী সাহেবের কথার পৃষ্ঠে তেমন কিছু বলল না যুবকটি, শুধু একটু করে বলল,
একটা ফোন পাওয়া যাবে?
কাজী সাহেব তীক্ষ্ণ দৃষ্টিতে ছেলেটির হাবভাব বোঝার চেষ্টা করল।
তোমার সামনেই রাখা আছে, দেখো।
ছেলেটির চোখ আওড়িয়ে নিজের সামনে থেকে মায়ার রেখে যাওয়া বাটন ফোনটি হাতে তুলে নিতে চাইলে কাজী সাহেব আবারও মায়ার খোঁজ করল।
তোমার সাথে মেয়েটি কোথায়?
ফোনটি হাতে নিতে নিতে কপাল কুঁচকে তাকায় কাজী সাহেবের দিকে ছেলেটি। মূলত সে তখনও বুঝতে পারছে না তাকে বারবার কার কথা জিজ্ঞাসা করা হচ্ছে।
কিসের মেয়ে?
অকপটের সোজাসাপটা উত্তর করল কাজী সাহেব।
তোমাকে নিয়ে রাতে যে মেয়েটি এসেছিল এখানে, আমি তার কথা জিজ্ঞেস করছি, সে কোথায়? তাকে দেখছি না কেন?
ছেলেটি কপাল কুঁচকে কিছুক্ষণ মন্দ থেকে মনে করার চেষ্টা করল আসলে কাজী সাহেব কার কথা বলতে চাচ্ছে তাকে। কয়েক সেকেন্ডের মধ্যে স্মরণে আসলো একটা ঝাপসা লাল হিজাবধারী মেয়েলি মুখ। রাস্তায় দেখা হয়েছিল মেয়েটার সাথে তার। দুর্বলতায় ঠিকঠাক মেয়েটার ফেসটা পর্যন্ত দেখা হয়নি তার। এরপর থেকে সে নিজের হুঁশে ছিল না বলতে গেলে। অথচ এখন সকাল হতে না হতেই সেই মেয়ের খোঁজ তার কাছে করছে। অদ্ভুত তো, যে মেয়েকে দেখেনি জীবনে সেই মেয়ের খোঁজ কিভাবে দিবে সে? বিষয়টি সে তেমন একটা আমলে না নিয়ে স্বাভাবিক ভঙ্গিতে বাটন ফোনে নম্বর টাইপিং করতে করতে অকপটে উত্তরে বলল,
তুমি জানো না মানে?
যুবকটি বাটন ফোনে টাইপ করে কাউকে মেসেজ পাঠিয়ে দুর্বল শরীরে উঠে দাঁড়ালো। আপাতত নিজের গন্তব্যের জন্য বের হবে সে, এখানে আর এক মুহূর্ত নয়। কিন্তু কাজী সাহেবের বরাবর তীক্ষ্ণ দৃষ্টি এড়িয়ে পকেটে দুহাত গুজতে গুজতে বলল,
আপাতত বলতে পারছি না আপনার অনুসন্ধানকৃত মেয়েটা কোথায়, আর না তার খোঁজ নিতে ইচ্ছুক। আমি চলে যাচ্ছি। আপনাকে সাহায্য করার জন্য ধন্যবাদ।
যুবকের কথায় খানিকটা তেতে উঠে কাজী সাহেব। তিনি চিনেন এই পাষাণ ছেলেকে। খান পরিবারের নিহাল খানের একমাত্র ছেলে আব্রাহাম হৃদ খান। রাগী আর উগ্র চলাফেরার জন্য বেশ বদনাম। ক্ষমতার জোরে মাটিতে পা পড়ে না তার। তবে মেয়েলি বাজে বিষয়ে কখনোই খান পরিবারের কাউকে জড়াতে শোনেনি কখনো। এমনকি এই হৃদ খানকে কখনো কোনো মেয়েকে নিয়ে জড়িয়ে বাজে কিছুর বদনাম শোনা যায়নি কখনো। তিনি মনে করে খান বাড়ির মানুষজন আর যেমনই হোক না কেন তাদের বাড়ির বউরা অত্যন্ত মর্যাদা নিয়ে চলেন সমাজে। হয়তো এই ছেলের ক্ষেত্রেও তাই হবে, বউকে সম্মান দিবে। কিন্তু এই ছেলে সকাল হতে না হতেই রাতে বিয়ে করা বউকে অস্বীকার করছে। হাজী সাহেব অত্যন্ত রুষ্ট গলায় হৃদের উদ্দেশ্যে বলল,
মেয়েটি তোমার বউ, স্বামী হয়ে তার খোঁজ রাখা তোমার দায়িত্ব। তাছাড়া মেয়েটা বেশ ছোট, দুনিয়ার সম্পর্কে তার ধারণা নাই থাকতে পারে। এই জন্য বলছি, স্বামী হয়ে তার খেয়াল রাখা তোমার উচিত।
কপাল কুঁচকে কাজী সাহেবের দিকে তাকিয়ে থাকল হৃদ। একটা অচেনা মেয়ে তার বউ হয় কিভাবে? হৃদ ভাবল হয়তো রাতে হৃদের সাথে মেয়েটিকে দেখে হয়তো কাজী সাহেব উল্টো ভেবে নিয়েছেন যে মেয়েটি তার বউ হতে পারে। হৃদ কাজী সাহেবের ভুল ধারণা ভাঙার চেষ্টা করল না। এত বেশি কথা সে কারোর সাথে বলার প্রয়োজন মনে করে না। তার এখানে কোনো কাজ নেই বিধায় তার চলে যাওয়া উচিত মনে করে কাজী সাহেবকে পাশ কাটিয়ে চলে যেতে চাইলে তৎক্ষণাৎ কাজী সাহেব হৃদকে আটকিয়ে পকেট থেকে দুজনের কাবিননামার একটা কাগজ নিয়ে হৃদের হাতে ধরিয়ে দিয়ে চুপচাপ ধরিয়ে দিয়ে তিনিও নিশ্চুপে রুম ত্যাগ করল। হৃদ কপাল কুঁচকে হাতের কাগজটির দিকে তাকাতেই এক আকাশ সমান বিস্মিত পড়ে গেল যখন দেখল পরের জায়গায় তার নিজস্ব সিগনেচার করা। হৃদ খানিকটা চমকানোর সাথে সাথে বিরক্ত বোধ করল এমন হুটহাট অপ্রকাশিত বিয়ের জন্য। হাতের কাবিননামাটায় তীক্ষ্ণ দৃষ্টিতে চোখ বুলিয়ে বইয়ের নামটা দেখে নিল এক পলক। সেখানে আনাড়ি হাতে এলোতাবরে ভাবে লেখা রিক্তা ইসলাম মায়া। হৃদ বুঝতে পারল তার অচেনা বউয়ের নাম রিক্তা ইসলাম মায়া। নামটা সে তৎক্ষণাৎ মনে মনে বেশ কয়েকবার আওড়িয়ে স্মরণে গেঁথে নিল। তবে বউয়ের আনাড়ি হাতের লেখা দেখে হৃদের কপালের কুঞ্চি ভাঁজ আরও গাঢ় হয়। তাকে কোনো নাবালিকা প্রাইমারি বাচ্চার সাথে বিয়ে দিয়ে দেয়নি তো তারা? God knows. সদ্য বিয়ে হওয়া বউয়ের সম্পর্কে কৌতূহল জাগতে গিয়েও আকর্ষণ হারিয়ে ফেলল হৃদ। আবেগী হয়ে গা ভাসাবার মানুষ সে নয়, তাই বউ সম্পর্কে জানার আর আগ্রহ রইল না। হাতের কাবিননামাটা বেখেয়ালিভাবেই সেখানে ফেলে দিল হৃদ। সাথে নেওয়ার প্রয়োজন বোধ করল না, আর না মায়ার খোঁজ করতে চাইল। উদাসীন হৃদ কর্মক্ষেত্রে গিয়ে নিজের বিয়েটাকে ভুলে গেল। বিয়ের মতন পবিত্র সম্পর্কটা ভুলে দুজন সামনে এগোতে চাইল। হলো তাই, দুজনের কারোর মাঝে তাদের বিয়েটা নিয়ে মাতামাতি দেখা গেল না। এমনকি সেদিনের পর আজ পর্যন্ত কেউই এই অপ্রকাশিত বিয়েটা নিয়ে কারোর সামনে মুখ পর্যন্ত খোলে নাই। হৃদ কারো কাছে বলার প্রয়োজন মনে করেনি, আর মায়া পরিবারের ভয়ে কাউকে কিছু বলছে না। ভাগ্যের ফেরে এক হওয়া মানুষের দুটি পুনরায় সম্মুখে দাঁড়াবে কিনা তাও জানা নেই। মায়ার জীবনের হঠাৎ আগন্তুকের আগমন ঘটেছিল 2017-তে। সেবার মাত্র নবম শ্রেণীতে পড়ত, দশম শ্রেণীতে উঠবে। ডিসেম্বরের 1 তারিখে মায়ার ফাইনাল পরীক্ষা ছিল, আর নভেম্বরের 2 তারিখে ছিল মায়ার জন্মদিন। বলা যায় মাত্র এক মাস ছিল পরীক্ষার। তাহলে বুঝতেই পারছেন ফাইনাল পরীক্ষার মতো জটিল বিষয়টার মাথায় রেখেই ধেই ধেই করে নাচতে নাচতে আরিফ ভাইয়ার হাত ধরে চলে গিয়েছিল সেবার ঢাকা শহরে জন্মদিনটা স্পেশালভাবে পালন করার জন্য। হয়েছিল তাই। জীবনের সবচেয়ে স্মরণীয় জন্মদিনটা ছিল 2017-তে 16তম জন্মদিনের। সেই দিনটার কথা আজও মনে করলে বুক মুচড়ে ওঠে তীব্র ভয়ে। উফ, কি ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হয়েছিল সেই রাতে ওই অচেনা লোকটির সাথে। চেনা নেই জানা নেই, তারপরও হুট করে ওই লোকটার সাথে বেঁধে গেল। হুজুর টাইপ বুড়ো লোকটা যদি মায়ার চরিত্র নিয়ে কথা না বলতো তাহলে হয়তো বিষয়টা অন্যরকম হতো। স্বাভাবিকভাবে তাদের বোঝাতে পারত আসলে সত্যি বিপদে পড়ে ওনার কাছে সাহায্যের জন্য এসেছিল, কিন্তু তেমন কিছু হলো না। উল্টো কলঙ্কের তকমা গায়ে মাখিয়ে ভয় দেখিয়ে বিয়ে দিয়ে দিল একটা অপরিচিত লোকের সঙ্গে, যার নামটা পর্যন্ত জানা নেই মায়ার।
যাকে সাহায্য করতে চাইল বিপদগ্রস্ত বলে, তার সাথেই মায়ার বদনাম রটিয়ে সোজা বিয়ে। উফ, সেই পরিস্থিতির কথা ভাবলেই গা শিউরে উঠে মায়ার। জীবনে এত জটিল আর স্মরণীয় মুহূর্ত দ্বিতীয়টা পায়নি, পাওয়ার কথাও না। বাপ ভাই আর পরিবারের ছায়াতলে বড় হয়েছিল, তাই কখনো সেইভাবে পুরুষ মানুষের সঙ্গে চলাফেরা ছিল না, শুধু বাড়ির আপন পুরুষগুলো ছাড়া। এই যেমন চাচাতো খালাতো ভাই বোনরা আর কি। আচ্ছা যাই হোক, এবার আসি মূল কথায়। যার সাথে বিয়ে হয়েছিল লোকটাকে মায়া রাতে আধারে রাস্তার ল্যাম্পপোস্ট হলুদ আলোয় দেখেছিল সে রাতে। তারপর তাদের সাহায্যকারীর বাসায়, মানে ওই যে বাসায় বিয়ে দেওয়া হলো সেই বাসাও দেখেছিল লোকটাকে প্রদীপের মৃদু আলোয়, মানে কারেন্ট ছিল না। সে রাতে বেশ ঝড়ঝাপটা তুফান হয়েছিল বলে সেই এলাকায় বিদ্যুৎ সংকটে ছিল। সেই জন্য মূলত কারেন্ট ছেড়ে ছোট একটা মোমবাতির অল্প আলোয় তাদের দুজনের বিয়েটা দিয়েছিল কাজী সাহেব। আরিফ ভাইকে হারিয়ে ফেলা, কাজী সাহেবের হুমকি ধামকি, আবার অচেনা লোকটাকে নিয়ে ভয়, টেনশন, সব কিছু মিলিয়ে অবস্থা ছিল যা তা বলার বাইরে। আতঙ্ক এতটাই ছিল যে ওই অল্প দেখা স্বামীর মুখটা মায়া আর মনে রাখতে পারেনি, মানে সোজা কথা ভুলে গেছে আর কি। এমন না যে ইচ্ছাকৃতভাবে অচেনা স্বামীর চেহারাটা ভুলে গেছে, তাকে মনে রাখতে চায় না বলে।